কথা হবে। আমরা কিন্তু সবাই এমন এক জায়গায় চলে যাব, যত ধন সম্পদ আছে আমরা কিন্তু কবরস্থানেই চলে যাবো। সেই কবরস্থানের উদ্যোগই কিন্তু আজকের এই ওয়াজ মাহফিল। তা আমি আবার জোর অনুরোধ করতেছি সবাইকে, আশেপাশে যারা আছেন সবাই সবাই চলে আসেন, মঞ্চে চলে আসেন ওয়াজ শোনার জন্য। বাবা মা যারা আছেন সবাই চলে আসেন, কারণ যদি শ্রোতা না থাকে কিন্তু বক্তব্য দিয়ে বা ওয়াজ যে করবে, একজন ঢাকার থেকে একজন বড় বক্তা আসছে, যদি আপনারা না আসেন তাহলে কেমন লাগে আমাদের, আমরা কিন্তু ছোট হব। এই জন্য সবার কাছে আহ্বান জানাচ্ছি। আর এখানে এই যে ওয়াজ মাহফিলে যে ছেলেটা উদ্যোগ নিয়েছে হাজার মাইল দূরে, রকিব বিন রাকিব, রইস বিন রাকিব, এই ছেলে কিন্তু প্রতি বারে বারে এই ওয়াজ মাহফিলের উদ্যোগ নেয়। তা উনি যদি হাজার হাজার মাইল দূর থেকে যদি এই যে ইসলামের একটা সুন্দর একটা আয়োজন করে, খালি শুধু সে না, আমাদের বিদেশে অনেক ছেলে পেলে আছে, তারা কিন্তু দেখি এই ওয়াজ মাহফিলের ব্যাপারে যথেষ্ট বা ইসলামের ব্যাপারে যথেষ্ট তারা ভূমিকা রাখে। তা আমরা মনে করি সবার জন্য বিদেশে আছে, আমাদের গ্রামের যারা ছেলে পেলে আছে তাদের জন্য দোয়া করব, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমি একটা গল্প বলি, কারণ আমরা বিএনপি করি, আমি বিএনপি করে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, 17 বছর কিন্তু আমরা ওয়াজ মাহফিল করতে পারিনি, নিজের বাড়িতে থাকতে পারিনি। আমরা কোথায় যে থাকছি, মাঠে যে থাকতে হয়েছে, ধানের খেতে যে থাকতে হয়েছে।
ভাই বসতে পারেন না, কোনা কোনা বসতে পারেন, নাহলে পিছনে যেতে হবে।
আর আমি এক জায়গায় আমার একটা গল্প বলে, আর আমার একটা আত্মীয় বাড়িতে ঘুমাই, আমার একটু লাখ টাকা মানে একটা লাখ টাকাটা নিয়েছিল। তা আমাকে ওই আত্মীয় বলতেছে না, আমি একে রাখা যাবে না, পুলিশ ধরে নিয়ে যাবে আমাদেরকে। তো দেখেন আমরা এত কষ্ট করে চলছি 17 বছর, এই জালিম সরকার, এই আওয়ামী লীগ সরকার, যে জালিম সরকার, তাদের দ্বারা আমরা নির্যাতিত হয়েছি। তো যাই হোক, আল্লাহ পাক আমাদের একটা স্বাধীন একটা দেশ দিয়েছে, আমাদের ইসলামের কথা শোনার জন্য বা স্বাধীনভাবে আমরা শুনবো, বক্তা বক্তব্য দেবে, উনি ওয়াজ করবেন। তো যাই হোক, সবার উদ্দেশ্যে আমি বলি সবাই চলে আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।